অজানা এক ভয় এসে সমস্ত বাবা মার উপরে মনে হয় ক্রাশ করে বসেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে কি আর বলবো, আমাদের বাচ্চারা কোথায় নিরাপদ, আসলে কোথায় বাচ্চাদের রেখে আমরা শান্তিতে কিছুক্ষণের জন্য কোথাও থেকে ঘুরে আসতে পারবো? বাচ্চারা কি আমাদের বুকে ছাড়া আর কোথাও নিরাপদ না? কোথায় পাঠাবো তাদের শিক্ষার জন্য? আসলে কি আছে তাদের কপালে? আসলে বাবা মা ছাড়া এই দুনিয়াতে আমার মনে হয় কোথাও কোনো বাচ্চা নিরাপদ না। এখন এমন এমন কিছু দেখা যাচ্ছে যে আসলে বাচ্চারা মানে মায়ের কোলেও নিরাপদ না। আসলে বাচ্চাদের নিয়ে কোথায় যাব, কি করব। চারপাশে যে অবস্থা দেখতেছি, কোনো কিছুতে মন বসে না। এখন মনে হয় যে সমস্ত কাজকর্ম ফেলে শুধু বাচ্চাদের নিয়েই বসে থাকি। আসলে কোনো কাজকর্ম এখন মনোযোগ বসে না। আসলে বাচ্চাদের যখন স্কুলে নিয়ে যাই কিংবা স্কুলে রেখে যখন বাসায় ফিরি, তখন আরও বেশি ভয় কাজ করে। আসলে যখন বাসায় ফিরি তখন মনে হচ্ছে গিয়ে কি আমার বাচ্চাটাকে জীবিত নিয়ে আসতে পারবো? তার সঙ্গে কি আবার আমার দেখা হবে? তাকে কি তার পছন্দের খাবারগুলো আবারও খাওয়াতে পারবো? আসলে এই সমস্ত চিন্তাভাবনা যখন মাথায় ঢুকে তখন মনে হয় যে বাচ্চাদের আর পড়াশোনা করার জন্য কোনো স্কুলে বা কোনো বিশ্ববিদ্যালয়ে পাঠানোর কোনো দরকার নেই, মায়ের বুকে থাক। কারণ খুব কষ্ট করে একটা মা তার বাচ্চাকে লালন পালন করে, তার বাচ্চাকে বড় করে। সেই কষ্টের প্রতিদান হিসাবে অনেক সময় দেখা যায় আমাদের দু চোখের পানি ছাড়া আর কোনো কিছুই থাকে না। একটা জীবিত বাচ্চাকে স্কুলে রেখে এসে যখন তার মৃত লাশ নিয়ে আসতে হয়, তখন এর মতো কষ্ট আমার মনে হয় কোনো মায়ের হতে পারে না দুনিয়াতে। এই মানে দুনিয়াতে এটাই মনে হয় তার জন্য সবথেকে বড় একটা শাস্তি। আসলে কি করবেন, এই শাস্তির জন্য আমরা কোনো মায় কিন্তু প্রস্তুত থাকি না। যা করে উপরওয়ালায়, কথায় আছে না, মঙ্গলের জন্যই করে, ভালোর জন্যই করে। জানি না এখানে কার কোথায় কিভাবে ভালো হবে, সেটা একমাত্র উপরওয়ালাই জানে। কিন্তু মায়ের মন, বাবার মন, একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে নিমিষের মধ্যে চোখের সামনে তাকে পুড়ে যেতে দেখে কোনো বাবা মা স্থির থাকতে পারে? আসলে কোনো বাবা মা মনে হয় স্থির থাকতে পারে না। কি বলবো, কিছু বলার নেই। বললাম না যে আর এখন আর কোনো কাজকর্ম ভালো লাগে না। বাচ্চাদের স্কুল যদি ওরা যেতেও না চায়, তাহলে আমার মনে হয় যে না, তাকে আর জোর করে স্কুলে পাঠানোটাও ঠিক না। আসলে দেখা যায় জোর করে পাঠাতে গিয়ে যদি আবার কোনো কিছু একটা হয়ে যায়, কি বলবো, কোন পাশে যাব? বাচ্চাকে শিক্ষিত করতে গেলে তাকে স্কুল বিশ্ববিদ্যালয়ে পাঠাতেই হবে। মায়ের কোলে যে ধরে রাখতে মানে ধরে রাখে যে তাকে হচ্ছে বড় করা যাবে কিংবা হচ্ছে পড়াশোনা শেখানো যাবে, সেটাও না। কোথায় নিরাপদ আমাদের বাচ্চা? কেউ কি বলতে পারবে যে কোথায় নিরাপদ আছে? বাচ্চারা যদি স্কুলের ভিতরেই নিরাপদ না থাকে তাহলে কোথায় যাবে বাচ্চারা, কোথায় গিয়ে পড়াশোনা করবে? আচ্ছা, যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালে কাটা বাছা থেকে শুরু করে ভিডিওটা, আসলে ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, ভয়েস কি দেবো সেটাও কুলকুলানা পাচ্ছিলাম না। আসলে কি বলবো, আর চারপাশে যা দেখতেছি, মোবাইল খুললেই মানে টিভি খুললেই যা দেখা যায়, চোখে পানি ধরে রাখা যায় না। আসলে আমরা আমাদের বাচ্চাদের নিয়ে খুব ভালোই আছি।
হয়তোবা আমাদের বাচ্চারা সুস্থ আছে, কিন্তু যে মায়ের বুক খালি হয়ে গেল, সে মারা কোথায় যাবে? ওরা তো আমাদের থেকে কম কষ্ট করে তাদের বাচ্চাদের মানুষ করছে। কত কষ্ট হয়েছে একটা বাচ্চাকে মানুষ করতে, সেই মায় বোঝে। কিন্তু চোখের পলকে সব কিছু শেষ, আগুনে পুড়ে ছাই। একটা মানে বাচ্চাকে স্কুলে দিয়ে সে মৃতদেহ নিয়ে, অনেক মা আছে, অনেক বাবা আছে, এখন পর্যন্ত তার বাচ্চার কোনো লাশই পায়নি, কোনো খবরও পায়নি যে আসলে বাচ্চাটা জীবিত আছে কিনা মৃত আছে। কোথায় আছি আমরা? আসলে কি বলবো, কিছু বলতে গেলেই আসলে খারাপ কিছু বলা হয়ে যাবে। আসলে খারাপ কিছু বলতে গেলেই আবার দেখা যায় ফেসবুক ইস্যু ধরাই দেবে। অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু আসলে বলতে পারি না। কথায় আছে না, বুক ফাটে তার মুখ ফোটে না। এরকম অনেক কথা বুকের মধ্যে চেপে ধরে আমাদের থাকতে হয়। তারপরে সমাজে বাস করতে হয়, সমাজে এগিয়ে যেতে হয়, প্রত্যেক দিন খেতে হয়, তাই রান্না করতে হয়। মানুষ এখন বর্তমান মানুষ হচ্ছে জীবন্ত লাশ হয়ে বেঁচে বেঁচে আছে এই স্কুলের ঘটনা দেখে। কি করব, করার কিছু নাই। অজানা এক ভয় এসে ক্রাশ করেছে আমাদের। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।